খেয়াল দেন, আমি আরো একবার সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু জোরে সোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই আওয়াজে হবে না। ইমানদার মুমিন, শুধু ইমানদার মুমিন না, আশিকে রসুলদের তাকবীর কি, তাই না? আমরা সব আশিকে রসুল তো। আজ কার মাহফিলে বসেছি? কার মাহফিলে বসেছি? হুজুর পুর নূর সরকারে দো আলম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে বসেছি। তাহলে এই মাহফিলে বসে এই যে তাকবীর লাগাবো, নারা লাগাবো, ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করেন এই তাকবীর আমার আল্লাহর আরশে পৌঁছে যাবে, কি যাবে না? বলুন ইনশাআল্লাহ। ইমানি জজবানি একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক Furfura শরীফ, মুজাদ্দিদ জামান উলিল আমরের হক সিলসিলা, মাহফিলে ওয়াজ দর জিমনে ইসালে সওয়াব, জশ্নে ঈদ মিলাদুন নবী, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। পিয়ারা হাজিরিন, বাদ মাগরিব থেকে নিয়ে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আপনাদের খিদমতে ওলামা হযরতরা আলোচনা করেছেন। বাদে ঈশা আপনাদের সম্মানিত ইমাম সাহেব হযরত মাওলানা মুহাম্মদ আনোয়ার হুসাইন সাহিব হাফিজাহুল্লাহ, তিনি আপনাদের খিদমতে আলাপ আলোচনা করেছেন। দীর্ঘ সময় খুব সুন্দর সাবলীল ভাষায় সুন্দর কণ্ঠে কোরআনুল করিম এবং হাদিস পাক থেকে আলোচনা পেশ করেছেন। আলহামদুলিল্লাহ, আমি অধম গুনাহগার আপনাদের খিদমতে সেই পাক ভারত উপমহাদেশের ইলমে শরীয়ত ইলমে তরিকতের শীর্ষ পীঠস্থান সেই Furfura শরীফের জমিন থেকে Furfura শরীফের বিজয়ী বীর সেনাপতি আওলাদ রসুল হযরত সৈয়দ শাহ হুসাইন আল বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহির আওলাদ গুনাহগার সৈয়দ আমিম হুসাইন আপনাদের খিদমতে তশরিফ এনেছি। যারা আশেপাশে আছেন অযথা ঘোরাফেরা করছেন, আমি অনুরোধ করব অযথা ঘোরাফেরা না করে সকলে একটু মেহরবানি করে এই মজলিস এই মাজমার মধ্যে সকলে চলে আসেন ইনশাআল্লাহ।
আমি কিছু কথা আল্লাহ চাইলে বলবো ইনশাআল্লাহ। তারপরই আজকের মাহফিলে আমার পরে আসবেন জনাব হযরত মাওলানা আবু আনসারী ভাই, তিনি আলোচনা করবেন। এখন অনেক সময়, এখন যেতে গন্তব্যে পৌঁছাতে দেরি আছে, সুতরাং এত তাড়াতাড়ি চার্জ ফুরালে হবে না। এই তো শুরু, কি বলেন? এই তো শুরু নাকি? সেই হিসাবে যারা এদিক ওদিক আছেন সকলে চলে আসেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা আল্লাহুম্মা أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহাব্বতে জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যারে হাজিরিন, দরুদ শরীফ পড়ছি কি তাই না? কার উপরে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, তাই তো? এই দরুদ শরীফ যে পড়ছি, কিছু লাভ আছে? কি লাভ আছে? আমার রসুল হুজুর পাকই জানাচ্ছেন, এই উম্মত, এই আমার পিয়ারা উম্মত, চিন্তা করো না, আমার উপরে দরুদ শরীফ তোমরা পড়বে, পড়তে পড়তে তোমাদের জবানে ব্যথা হয়ে যাবে। কি হবে না? হবে তো? উম্মত, কষ্ট নেই, চিন্তা করো না, এ দরুদ পড়া তোমাদের বিফলে যাবে না, লসে হবে না। দরুদ আমার উপরে পড়বে, আমার আল্লাহ তোমার নামায়ে আমল থেকে সগীরা গুনাহগুলোকে মাফ করে দেবেন। একটু উচ্চ আওয়াজে হবে না? কটা সগীরা গুনাহ? 10টা। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন কি, নাসাই শরীফের মধ্যে রিওয়ায়াত এসেছে, হুজুর পাক জানাচ্ছেন নামায়ে আমালে 10টা সগীরা গুনাহকে শুধু মাফ নয়, 10টা সওয়াব নেকিও আমার আল্লাহ দান করে দেবেন। সুবহানাল্লাহ। 10 বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাহলে সবাই দরুদ পড়ছি, তার মানে এই সওয়াব, এই ফজিলত আমরা সবাই পাচ্ছি, কি বলেন? তাই তো? জি না সাহেব, এমন মানুষও দরুদ পড়ে যারা আমার আল্লাহকে মানে, তাওহীদ তাদের ঠিক আছে, কিন্তু রিসালাতে গন্ডগোল। দরুদ পড়ে কিন্তু আমার নবী হুজুর পাক সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর নবী বলতে একটু কষ্ট লাগে। এরকম আছে না নাই? কি বলেন, আছে না নাই? আছে না? আছে। যে আজ যে উদ্দেশ্যে মাহফিল করেছেন, কিসের মাহফিল? সরকারে দো আলম আহমদে মুজতবা হুজুরে পাক তিনি দুনিয়াতে তাশরিফ এনেছেন, আল্লাহ পাকের সবচাইতে বড় নিয়ামত, তার শুকরিয়া করে, সেই খুশি করে আজকের এই মজলিস আমরা কায়েম করেছি, কি তাই না? এই কারণেই তো করেছি। মাশাআল্লাহ, আমার এই মাকালহাটির জোয়ান যুবক ছেলেরা সকলে মিলে কায়েম করেছে মুরব্বীদের দোয়াতে বরকতে, তাই তো?
এরকম অনেক আছে। এই যে মাহফিল আমি আপনি কায়েম করেছি, এই মাহফিলে খুশি নয় বেজার, আছে না নেই? আছে না? তাহলে তারাও কিন্তু নবীর ওপরে দরুদ পড়ে, আমি আপনিও পড়ছি। তাহলে এই সওয়াব, এই ফজিলত সবাই পাবো? কি বলেন, মিলবে? জি না সাহেব। এক জায়গাতে, একটা জায়গাতে বাধা, সেটা হচ্ছে কি, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক একটা শর্ত বেঁধে দিয়েছেন, তাসলিম, আমার হাবিবের ওপরে দরুদ পড়বে, সালাম দেবে। এই দরুদ ও সালামটা যেন অতি সম্মান তাজিমের সঙ্গে হয়। যদি ওই তাজিমের সাথে না হয়, আমি আল্লাহ তোমাদের নামায় আমালে এই সওয়াব, এই ফজিলত তোমাদেরকে দেব। তাহলে কিসের সাথে পড়তে হবে? মোহাব্বতের সাথে, তাজিমের সাথে, ভালোবাসার সাথে। জবান খুলে উচ্চ আওয়াজে সামনে পিছনে সকলে মিলে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ऐ सबा सरकार की बातें सुना, ऐ सबा सरकार की बातें सुना, सय्यदे अबरार की बातें सुना। ऐ सबा सरकार की बातें सुना, सैयदे अबरार की बातें सुना, सैयदे अबरार की बातें सुना। मैं दुरूदों के हूँ नगमे छेड़ता, तू मुझे सरकार की बातें सुना। फिर महके उठे मेरे जख्मों के फूल, नूर की गुलजार की बातें सुना। ऐ सबा सरकार की बातें सुना। अल्लाहुम्मा सल्ली अला फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है, फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। उन्हीं के नाम से पाई फकीरों ने शहनशाही, उन्हीं के नाम से पाई फकीरों ने शहनशाही, खुदा से भी मिलाता है मोहम्मद नाम ऐसा है, फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि सय्यिदिना। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا. وقال الله تعالى أيضا في كلام المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. قال النبي صلى الله تعالى عليه وسلم: المرء مع من أحب، أو كما قال النبي عليه الصلاة والسلام. প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, বিশেষ করে আজকের মাহফিল এই মাকালহাটি, এই গ্রাম, এই গ্রামের জোয়ান যুবক ছেলেরা তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই সুন্দর মিলাদুন নবীর জলসা, ঈদ মিলাদুন নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে খেয়াল করে আল্লাহ পাকের সেই নিয়ামতের শুকরিয়া করে আজ আমরা এই সুন্দর মাজমা কায়েম করেছি, কি তাই না? দোয়া চাই আল্লাহ পাকের দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের এই মাহফিলকে কবুল করেন, বলুন আমিন। এই মাহফিলকে কবুল করে নিয়ে আমার আপনার সকলের নাজাতের ওসিলা বানিয়ে দেন, বলুন আমিন। শুধু তাই নয়, আজকের এই যে মাজলিস কায়েম হয়েছে, আমরা যারা বসে আছি, আল্লাহ যেন আমাদের সকলকে জানার উদ্দেশ্যে আজকের এই মাহফিল সেই হুজুরে পাক সরকারে দো আলম সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনবিন সাকিয়ে কাউসার রহমাতুল লিল আলামিন হুজুর পুর নূর আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতে কুবরা যেন আল্লাহ আমাদের সকলের নসিব করেন, বলুন আমিন। হাজিরিন, দরুদ শরীফ যদি পড়ার মতো পড়তে পারি, আল্লাহ পাক আমার আপনার থুতুতেও এত বরকত দেবেন, এই জবানে তো দেবেনই, থুতুতেও এত বরকত দেবেন যে চিন্তা আমরা জীবনেও করতে পারবো না। তাই জন্য বলি, সর্বপ্রথম একটাই কথা, কোরআন খুলুন, আল্লাহ পাক নিজে জানিয়ে দিলেন, বান্দা তোমাদেরকে আমি এমন একটা জিনিস পাঠিয়ে দিচ্ছি, তোমাদের কাছে আমি পৌঁছে দিয়েছি এমন একটা জিনিস, এমন একজনকে পাঠিয়ে দিয়েছি, তোমাদের আর কোনো কিছু লাগবে না। বান্দা তার হয়ে যাও, কারোর হতে হবে না, বান্দা তার হয়ে যাও।